ওয়াকফ আইনের প্রতিবাদে, ওয়াকফ সংশোধিত আইনের প্রতিবাদে কর্মসূচি, সেখানেই রয়েছেন আমাদের প্রতিনিধি অরিত্রিক ভট্টাচার্য। অরিত্রিক, দেখতে পাচ্ছি আমরা সেই ছবি।
একেবারে তাই দেখো, পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়তে উলামা উলামার ডাকে আজকের এই কর্মসূচি ছিল। আমার সঙ্গে প্রবীর রয়েছে, প্রবীর দে, তাকে একটু দেখাতে বলবো। কিছুক্ষণ আগে কর্মসূচি শেষ হয়েছে বটে, কিন্তু এখনো পর্যন্ত বেশ কিছু মানুষ এখনো রামলীলা ময়দান, মৌলালী সংলগ্ন যে রামলীলা ময়দান, সেখানেই রয়েছেন। কেউ কেউ অনেকেই বেরিয়ে গিয়েছেন। তার ফলে এই যে রামলীলা ময়দানের বাইরের অংশে এখন প্রবল যানজট রয়েছে। তবে ভেতরে এখনো কয়েকজন নেতৃত্ব রয়েছেন, কয়েকজন যারা অবস্থান বিক্ষোভে শুনতে এসেছিলেন, দেখতে এসেছিলেন, তারাও এখানে এসেছেন। মূল যে কর্মসূচি, এখানে ওয়াকফ আইনের প্রতিবাদ করা হয়েছে এবং সেটাকে রিকনসিডার করার জন্য কি কি করা যেতে পারে সেই নিয়ে পরিকল্পনা করা হয়েছে। তার মধ্যে এখানে প্রধান বক্তা ছিলেন বা অনুষ্ঠানের সভাপতি ছিলেন সিদ্দিকুল্লাহ চৌধুরী। তিনি যেটা পরিষ্কার করে জানিয়েছেন যে প্রায় পশ্চিমবঙ্গ থেকে এক কোটির মতন স্বাক্ষর সংগ্রহ করা হবে এবং যে স্বাক্ষর সংগ্রহ কর্মসূচি আজকের এই যে অনুষ্ঠান রামলীলা ময়দানের যে মাঠ, সেখানেই কিন্তু শুরু হয়ে গিয়েছিল এবং সেই স্বাক্ষর কর্মসূচি আজকে চলেছে এবং সেগুলো প্রত্যেকটি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে পাঠাতে হবে এমনটাই তারা দাবি করেছেন। এবং তার পাশাপাশি আইনি পথে এই ওয়াকফ আইন তার সেটাকে বলবৎ করা থেকে কিভাবে আটকানো যায় সেটাও তারা খতিয়ে দেখবেন। তবে মূল বিষয়টা হলো তারা শুধুমাত্র পশ্চিমবঙ্গ থেকে এক কোটি সই সংগ্রহের একটা ডাক দিয়েছেন এবং সেই সই সংগ্রহের কর্মসূচি আজকে এই ময়দান থেকে শুরু করা হয়েছে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা মানুষজন সেখানে সই করেছেন। এবার এটাই দেখার যে কবে কতদিনের মধ্যে এই কর্মসূচি শেষ করা হয় এবং পরবর্তী সময়েও এই ওয়াকফ আইনের প্রতিবাদে বিভিন্ন আন্দোলন জারি থাকবে এমনটাই কিন্তু নেতৃত্বের তরফ থেকে জানানো হয়েছে।
একদমই আমাদের নজর থাকবে এই ওয়াকফ কর্মসূচির দিকে, অর্থাৎ স্বাক্ষর অভিযান এবং সেই কর্মসূচি আপনারা দেখতে পাচ্ছেন যেটা মৌলালিতে হচ্ছে। ওয়াকফ সংশোধিত আইনের বিরোধিতায় এক কোটি স্বাক্ষর সংগ্রহ কর্মসূচি। আর অন্যদিকে যে মহামিছিলের দিকে আমাদের নজর রয়েছে, চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা গতকাল পুলিশের যে নির্মম আচরণ, লাথি লাঠি ঘুষি খেতে হয়েছে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের, সেখানেই থেমে থাকেনি, তারপর জোড়া মামলা দায়ের হয়েছে এই চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের বিরুদ্ধে। এর পাশাপাশি আমরা নজর রেখেছি মৌলালিতে ওয়াকফ কর্মসূচির জেরে প্রবল যানজট তৈরি হয়। পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়তে উলেমার তরফ থেকে যে কর্মসূচি রয়েছে ওয়াকফ আইনের বিরোধিতায়, সেই ছবি দেখছেন সরাসরি।
जन्नत नहीं, जन्नत नहीं।